আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে 26-এ হিন্দুদের সরকার হবে পশ্চিমবাংলায়। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, প্রথমত হচ্ছে যে এই কথাটায় আমার একটা আপত্তি রয়েছে। বিরোধী হতে গেলে তার একটা জায়গা লাগে, বিরোধী হতে গেলে তার একটা পজিশন লাগে। সে কোন মানে নিজেকে তারা বিরোধী বলে দাবি করে, কিন্তু আদৌ তারা বিরোধী সত্যিকারের কিনা আমার মনে হয় না। কারণ হচ্ছে যে বিরোধিতা করার জন্য রাজনৈতিকভাবে যেটুকু ফায়দা, মানে রাজনৈতিকভাবে যেটুকু কাজকর্ম করা দরকার, বিরোধী দল হিসাবে বিজেপি সেটা কখনোই করে দেখাতে পারেনি। এই যে কথাটা আপনি বলছেন, শুধু এইটাই নয়, বাংলাদেশ ইস্যুকে কেন্দ্র করে এই হিন্দু জিগিরটা তোলা হচ্ছে। আমি নিজে একজন হিন্দু, কিন্তু আমি এটা মনে করি যে আমার এই রাজ্যে হিন্দু মুসলমান সবাই একসাথে আছে। যদি সরকার হিন্দুদের সরকার হবে, মুসলিমদের সরকার হবে, এইসব কথা হচ্ছে মৌলবাদীদের কথা, এটা হচ্ছে বাংলাদেশের লোক বলে, পাকিস্তানের লোক বলে। আর বিজেপির এজেন্ডা যদি হয় শুধুমাত্র হিন্দুত্ববাদী, আমি মনে করি তাহলে দেশের কোনো উন্নতি সম্ভব নয়। বিজেপি কি করেছে? আমি এখন জানতে চাই একটা কথা, যে দেশের আজকে দেখা যাচ্ছে যে অনেকে কথা বলছেন, পশ্চিমবঙ্গ থেকে অনেক জঙ্গি ধরা পড়ছে। আমি বলতে চাই, বর্ডারে যেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে, আর্মি রয়েছে, সেখানে কেন্দ্র সরকার কেন সেই জায়গায় দৃষ্টিপাত করতে পারছে না? পাশাপাশি রাজ্য সরকারও সম্পূর্ণরূপে ব্যর্থ। এখন আমার নিরাপত্তা নিয়ে কথা বলা উচিত। আমি দেখতে পাচ্ছি এই রাজনৈতিক নেতাগুলো, এরা কি আদৌ দেশকে ভালোবাসে? আমার কাছে একজন নাগরিক হিসাবে দেশের থেকে উপরে আর কিছু নেই। আমার দেশের দিকে যারা আঙুল তুলছে, আমার দেশকে নিয়ে যারা কথা বলছে, এই বিজেপি আর তৃণমূল, বিশেষ করে শুভেন্দু অধিকারী আর মমতা বন্দ্যোপাধ্যায়, এরা কন্টিনিউ আমি দেখতে পাচ্ছি রাজনীতি করে যাচ্ছে, কন্টিনিউ রাজনীতি করে যাচ্ছে। সাধারণ মানুষের ভোট নিয়ে দুটো দল ক্ষমতায় এসেছে, একটা দেশকে শাসন করছে, একটা রাজ্যকে শাসন করছে। আমি বলতে চাই, সাধারণ মানুষের ভোটটা কি ফেলনা? সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? সাধারণ মানুষের জন্য সরকার কি করছে? প্রতিনিয়ত সরকার তাদের জন্য কি ব্যবস্থা নিচ্ছে? সাধারণ মানুষের প্রতিনিয়ত সেটা জানানো হোক। আমাদের দেশে রাজনীতিটাই এত বড় ইস্যু যে জনগণের ভোটটাকে খোলমকুচির সঙ্গে তুলনা করা হয়। শুভেন্দু অধিকারী তিনিও তো মানুষের ভোট নিয়ে জিতে এসেছেন, তিনি কি শুধু হিন্দুদের ভোটে জিতেছেন? আমি জানতে চাই, তিনি প্রমাণ করুক। একসময় তিনি তো হলদিয়ায় কজন লোক তৃণমূলের হয়ে ভোট পেল, নিজের মানে হাতের ছাপ পর্যন্ত দেখতে চাইতেন। এবং এই লোকটা নারদার আসামি, এই লোকটার নামে চিট ফান্ডে সব থেকে বেশি বেনিফিশিয়ারি। আজকে বিজেপিতে গিয়ে নিজের শুধুমাত্র নিজের মুখ বাঁচানোর জন্য বিজেপিতে গেছে। এই লোকটা বিজেপিতে থাকলে, বিজেপি যদি প্রকৃত, আপনি যে কথাটা বললেন বিরোধী হতে চায়, প্রকৃত বিরোধী বিজেপি যদি হতে চায়, এই তৃণমূলের স্ট্যাম্প মারা শুভেন্দু অধিকারীকে বিজেপি থেকে আউট করতে হবে। না হলে বিজেপির কিন্তু এই রাজ্যে, আমি বলে দিচ্ছি, এই রাজ্যে বিজেপি কিন্তু 2026 সালে যেটা মাঝে কথা শোনা যাচ্ছিল যে শুভেন্দু অধিকারী এত কিছু করছে, যে দিলীপ ঘোষ বা শুভেন্দু অধিকারী দুজনের মধ্যে কেউ একজন মুখ্যমন্ত্রী হবে, আমি পরিষ্কার আপনাকে বলে দিচ্ছি, এসব দিবা স্বপ্ন না দেখাই ভালো।
তৃণমূল চিটিংবাজি করে, কিন্তু মানুষের ভাতের হাঁড়িতে তৃণমূল। এই জায়গাটা বিজেপি মানুষের ভাতের হাঁড়িতে পশ্চিমবঙ্গে। আমি এখানে অনেক জনপ্রতিনিধিরা আসেন আপনাদের এই হাইকোর্টে, আমাদের সঙ্গে তারা আইনি বিভিন্ন বিষয়ে কথা বলতে আসেন। সেদিন একজন জনপ্রতিনিধি, আমি নাম বলবো না, তিনি বিজেপির একজন বড় জনপ্রতিনিধি, তাকে বলা হলো আপনি মানুষের সঙ্গে থাকছেন না কেন? না, আমার মানুষের সঙ্গে থাকা আমি চেষ্টা করছি, আমার প্রচারের টাকা এইদিকে এই হয়ে গেছে, ওইদিকে ওই হয়ে গেছে। আমি বলতে চাই যে মানুষের সঙ্গে থাকতে গেলে আপনাদের কি কোনো ইনস্ট্রাকশনের দরকার পড়ে? আপনার বড় বড় কথা কে শুনতে চায়? কে শুনতে চায়? আপনি মিটিং করলেন, 10টা লোক ডাকলেন, ভোট বাক্সে আপনি কেন ভোট ভরাতে পারছেন না? উপনির্বাচনে আপনি হেরে গেলেন কেন? আপনি তো বলেছিলেন মাটির মানুষ দিয়ে উপনির্বাচন লড়া হবে। উপনির্বাচনে 6-0 গোলে মাদারিহাটের মতন সিটে যেখানে বিজেপি এগিয়েছিল সেই সিটটা পর্যন্ত আপনি হারলেন। বিরোধিতা কাকে বলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছিল। তৃণমূল কংগ্রেসকে এস্টাবলিশ করেছিল, কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে নতুন দল এবং সিপিএম কে তারা ভেঙেছিল। বিজেপি সেই পন্থায় খেলার চেষ্টা করছে, কিন্তু বিজেপির এই যে হিন্দুত্ববাদী ভোট বা হিন্দুত্ববাদী যে একটা মানে চেষ্টা, এইটা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ মেনে নেবে না। কিছু গোঁড়া হিন্দু রয়েছেন, তারা হয়তো মানতে পারে, কিন্তু বিশেষ কিছু মানে আমি বলবো হিন্দুদের ভোট।
আপনিও তো হিন্দু, আপনি মানেন শুভেন্দু অধিকারী কথা?
না না, আমি মানি না, আমি মানি না, কারণ আমি চোরদের মুখে বড় বড় কথা শুনি। আমি একজন হিন্দু এবং আমি একজন আইনজীবী। আমি যাকে আমি দেখেছি একটা সিবিআই তদন্ত হয়ে যার জেলে থাকার কথা, আর সব থেকে বড় বেনিফিশিয়ারি যে অন্য দলে গেছে সেই লোকটাকে আবার ভোট দিয়ে, দেখুন আমি একটা কথা বলছি, মানে আমি একটা গঠনমূলক মানে আমি হয়তো আমার ভিউ কম হতে পারে আপনার চ্যানেলে, কিন্তু আমি একটা কথা সত্যিকারেরই বলছি। মহাত্মা গান্ধী দেশ স্বাধীন করেছিলেন, তাকে বলা হয়েছিল, তিনি বলেছিলেন যে কংগ্রেসকে ভেঙে দাও। কেন? পরবর্তীকালে এটা একটা রাজনৈতিক দলে পরিণত হয়ে দেশকে শোষণ করবে, এই কথা তিনি কিন্তু একবার বলেছিলেন, কিন্তু কেউ শোনেনি, কেউ শোনেনি। দেখা যাচ্ছে এই রাজনৈতিক দলগুলো জনগণের কোনো ফায়দাতেই লাগে না। জনগণের কি উপকার করে রাজনৈতিক দল আমি জানতে চাই। আমি এই কথা বলতে চাই যে একটা দল থেকে আর একটা দলে মানুষ একটা দলে একটা লোককে নির্বাচন করে জেতালো, সেখান থেকে সে আর একটা দলে চলে গেল, কেন তার সেই পোস্টটা ক্যান্সেল হয়ে সেই পোস্টে আবার ভোট হবে না? এবং যে দলে গেল সেই দলে কেন সে সাধারণ কর্মী হিসাবে থাকবে না, পরবর্তী 10 বছর কোনো ভোটে লড়তে পারবে না? আসলে রাজনৈতিক দলগুলো এখন নিজেদের পিঠ বাঁচানোর জন্য, নিজেদের ক্রাইমটাকে ঢাকার জন্য এখন হচ্ছে মানুষ রাজনৈতিক দলের মধ্যে যাচ্ছে। এই শুভেন্দু অধিকারী তার হচ্ছে প্রকৃষ্ট উদাহরণ।
শুভেন্দু অধিকারী, বিজেপি যারা একনিষ্ঠ বিজেপি করে যারা পুরনো তারা বলছে যে এই বিজেপিকে পশ্চিমবাংলা থেকে শেষ করবে শুভেন্দু অধিকারী।
তাদেরকে রাগিয়ে দিচ্ছে শুভেন্দু অধিকারী। এটা তো স্বাভাবিক, এটা আবার তারা বলবে কি? এটা তো আমি আপনাদের বলে দিয়েছি 6 মাস আগে যে শুভেন্দু অধিকারী হবে বিজেপির পতনের সব থেকে বড় কারণ। কারণ একজন শুভেন্দু অধিকারী সে নিজে কি বলছে তার কোনো সেন্স নেই। কয়েকদিন আগে তিনি বর্ডারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন যে ওপার থেকে 300 হাতে টানা রিক্সা আসবে। আচ্ছা, বর্ডারে সিকিউরিটিরা কারা দেয়? আর্মি দেয়, বর্ডার সিকিউরিটি ফোর্স দেয়, সেখানে পুলিশের কোনো ভূমিকা নেই। তাহলে আর্মি বা বর্ডার সিকিউরিটি ফোর্স কার অধীনে? Central government. Central government কে চালাচ্ছে? বিজেপি। তাহলে নিজেই নিজের দলকে অ্যাকিউজ করছে, এমন একটা কথা বলছে। মাথায় বুদ্ধি শুদ্ধি নেই বলে এই ধরনের কথাবার্তা বলে।
উনি কি দিশাহারা?
হ্যাঁ, আমার মনে হয় দিশেহারা, কারণ উনি পরিষ্কার বুঝে গেছে যে ওনার কথায় আর কেউ চলছে না। যেভাবে লোকসভা ভোটে 18 থেকে 12 হয়েছে বিজেপি, বেশিরভাগ শুভেন্দু অধিকারীর ওপর ভরসা করতে গিয়ে। আমি পরিষ্কার বলছি, আরএসএস এর কথা এই ক্ষেত্রে শোনা হয়নি। এবং আমি আপনাকে আর একটা জিনিসও বলতে পারি যে শুভেন্দু অধিকারী নিজের দল বাড়ানোর জন্য, নিজের জায়গাটা বাড়ানোর জন্য আজকে এই সমস্ত নাটকগুলো করে যাচ্ছে। সাধারণ যারা বিজেপি কর্মী, সাধারণ যারা বিজেপির কাজ করেন, তারা কিন্তু তার এই কথাতে অত্যন্ত মর্মাহত। দেখুন, আমার এখানে যেগুলো ঘটনা ঘটেছে সেগুলো বিচ্ছিন্ন ঘটনা, সেগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আর আমার দেশ কখনো বাংলাদেশ হবে না, এবং ভবিষ্যতে যদি হতেও চায় সেটা আমাদেরকে দমন করতে হবে। কিন্তু আমি এটা কখনো মনে করি না। বেলডাঙ্গায় যে ঘটনা ঘটেছে, যেটা শ্যামপুরে ঘটেছে, এইগুলো বিচ্ছিন্ন ঘটনা, এগুলোকে বন্ধ করতে হবে এবং পুলিশ প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। কতটা নিয়েছে না নেয়নি, হাইকোর্টে মামলা হয়েছে, হাইকোর্ট থেকে স্ট্রিক্ট ডাইরেকশন গেছে। আমার রাজ্যে হিন্দু মুসলিম, এখানে মুসলিম বিচারপতি রয়েছেন, এখানে আপনারা এই অনেকেই রয়েছেন মুসলিম, আপনাদের মধ্যে আপনারা বেশিরভাগই। তারপরে হচ্ছে যে আমাদের বন্ধু বান্ধব অনেকে মুসলিম রয়েছেন, আমরা এখানে একসঙ্গে থাকি, একসঙ্গে। আমি তো অনেক মানে বেশ কয়েকটা মসজিদেও গেছি। আমাদের এখানে মানুষ মসজিদেও তো ইমামবাড়াতে যায়, চার্চেও যায়, মানে সেগুলো মানুষ দেখতে যায়, সেগুলো পর্যটন স্থান হিসাবে অনেক প্রসিদ্ধ। আমার এখানে কোনো গোঁড়ামি রয়েছে? আমার এখানে দুর্গাপুজোয় সাধারণ মুসলিম ভাই বোনেরা তারা আসে না, তারা আনন্দ অনুষ্ঠান করে না? কোনো একটা জায়গায় মেলা বলুন, খেলা বলুন, সমস্ত জায়গায় আপনি আমাদের যে কোনো আমি ভারতীয় টিম দেখুন বা যে কোনো, আমার দেশে এই জিনিসটা নেই, কিন্তু শুভেন্দু অধিকারী এই জিনিসটাকে কোনোভাবে একটা পিঞ্চিং করে আনার চেষ্টা করছে, বিশেষ করে এই রাজ্যে। আমি তার হিন্দুত্ববাদকে মানে কি বলবো, তার এই গোঁড়া হিন্দুত্ববাদ, এই জিনিসটাকে কতজন সমর্থন করছেন আমি জানি না। আমি একটা কথা বলতে চাই, আজকেই বাংলাদেশ থেকে আমি একটা বার্তা পেয়েছি, আজকেই আমি আপনাদের বলি, আমি বাংলাদেশ নিয়ে সব থেকে বেশি বিরোধিতা করেছি আপনাদের চ্যানেলে। হ্যাঁ, কেন করবো না? কারণ নিজের দেশকে আমি ভালোবাসি।